নাও খেলাতে পারে তো বোর্ড, মানে কোচিং, মানে ম্যানেজমেন্ট, টিম ম্যানেজমেন্ট। আবার।
ব্রেকিং নিউজ, প্রধানমন্ত্রীর চাপে শান্ত সাকিব ও হাতুড়ি সিংদের বাদ দিল পাপন। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এবারে টি টোয়েন্টি বিশ্বকাপ জেতার জন্য আমেরিকার মাটিতে খেলতে যায় বাংলাদেশ টিম এবং গ্রুপ পর্বে অসাধারণ পারফরমেন্স করে বাংলাদেশ। অবশ্য সেইখানে ব্যাটারদের ভূমিকা না থাকলেও বলারদের ভূমিকা ছিল প্রচুর। গ্রুপ পর্ব ভালোভাবে শেষ করার পর সুপার এইটে গিয়ে ভক্তদের মন খারাপ করে দেয় বাংলাদেশের ব্যাটাররা। অবশ্য টানা দুটা ম্যাচ হারার পরেও সুযোগ ছিল বাংলাদেশ সেমিফাইনাল খেলবে, কিন্তু সেই আশাও ভেঙে যায় বাংলাদেশের সমর্থনকারীদের। মূলত ম্যাচটি হেরেছে ব্যাটিং ব্যর্থতার কারণে। প্রথমেই বোলিংয়ে নেমে দুর্দান্ত বোলিং করে একশো পনেরো রানেই আটকে দেয় আফগানদের এবং পরের বারো ওভার এক বলেই জিততে হতো বাংলাদেশকে। বারো ওভার এক বল তো বাদ দেন, সব কয়টি উইকেট হারিয়ে একশো পাঁচ রান তোলে বাংলাদেশ, যেখানে সেমিফাইনাল খেলার জন্য কোনোভাবেই চেষ্টা করেনি বাংলাদেশের ব্যাটাররা। পরে তাদের মুখ থেকেই শোনা যায় তারা সেমিফাইনালের জন্য খেলেনি, তারা জেতার জন্য খেলেছে। এবং বাংলাদেশের টিমের কাছ থেকে এসব কথা শোনার পর খেপে গিয়েছে প্রধানমন্ত্রী। তাই তো প্রধানমন্ত্রীর কড়া হুঙ্কার, বাদ দিতে হবে শান্ত সাকিব ও হাতুড়ি সিংদের। এবং প্রধানমন্ত্রীর চাপে শান্ত সাকিব ও হাতুড়ি সিংদের বাদ দেয় পাপন। দর্শক, শান্ত সাকিব ও হাতুড়ি সিংদের বাদ দিল পাপন, এই বিষয়টি আপনাদের কেমন লেগেছে জানিয়ে দিবেন এই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।